একদিনও নন্দীগ্রামে আসেননি গত পাঁচ বছরে, নন্দীগ্রামের মানুষের খোঁজ নেননি। নন্দীগ্রাম আন্দোলনের সবচেয়ে বড় সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
একদিনও নন্দীগ্রামে আসেননি গত পাঁচ বছরে, নন্দীগ্রামের মানুষের খোঁজ নেননি। যে একচল্লিশ জন শহীদ হয়ে রাধারানী হাড়ি, তারা তাদের সম্ভ্রম ইজ্জত সব দিয়ে কল্পনা বলেন হৈমবতী হালদাররা পেটে গুলি নিয়ে এখনো বয়ে বেরোচ্ছেন, আপনি তাদের খবর রাখেননি। উল্টে কি করেছেন? আন্দোলনের নেতাদের নামে কেস তুলে দিয়েছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তিনি কংগ্রেসের মধ্যে থেকে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, রাজীব গান্ধী তাকে করেছিল। তিনি সঠিক সময় রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এরা আমাকে গদ্দার বলে, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
এদিন suvenduadhikari তিনি বলছেন যে নন্দীগ্রাম আন্দোলনে সবচেয়ে বড় সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নন্দীগ্রামের মানুষের খবর রাখেননি। পাশাপাশি বিরোধী দলনেতা তিনি আরো বলছেন যে আপনি রাজীব গান্ধীর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। নন্দীগ্রামে শহীদ স্মরণ দিবসে কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন যে একদিনও নন্দীগ্রামে আসেননি গত পাঁচ বছরে, নন্দীগ্রামের মানুষের খোঁজ খবর নেননি। নন্দীগ্রাম আন্দোলনে সবচেয়ে বড় সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে এদিন নন্দীগ্রাম থেকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। ফের আরো একবার শুনবো suvenduadhikari তিনি কি বলছেন।
একদিনও নন্দীগ্রামে আসেননি গত পাঁচ বছরে, নন্দীগ্রামের মানুষের খোঁজ নেননি। যে একচল্লিশ জন শহীদ হয়ে রাধারানী হাড়ি, তারা তাদের সম্ভ্রম ইজ্জত সব দিয়ে কল্পনা বলেন হৈমবতী হালদাররা পেটে গুলি নিয়ে এখনো বয়ে বেরোচ্ছেন, আপনি তাদের খবর রাখেননি। উল্টে কি করেছেন? আন্দোলনের নেতাদের নামে কেস তুলে দিয়েছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তিনি কংগ্রেসের মধ্যে থেকে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, রাজীব গান্ধী তাকে করেছিল। তিনি সঠিক সময় রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এরা আমাকে গদ্দার বলে, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
একদিনও নন্দীগ্রামে আসেননি গত পাঁচ বছরে, নন্দীগ্রামের মানুষের খোঁজ নেননি। নন্দীগ্রাম আন্দোলনের সবচেয়ে বড় সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নন্দীগ্রাম স্মরণ দিবস সভা থেকে এদিন মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন Bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.